হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরেকটা ব্লগের সঙ্গে। তো আমরা এখন রেডি রেডি হয়ে বেরিয়ে পড়ছি। এই দেখো আমার দুধটা, হ্যাঁ প্রচন্ড দুধ হয়েছে। আমরা এখন কোথায় যাচ্ছি সোনামা? আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা এখন ঘুরু ঘুরু যাচ্ছি। ওর শরীর খারাপ ছিল, অনেকদিন বেরাতে পারিনি, তাই ভাবলাম একটুখানি ঘুরে আসি। আজকে রথ আছে, রথ টানবে, রথের মেলায় যাবো। আজকে সারাদিনটা কী কী করবো তোমাদের সাথে সমস্তটা শেয়ার করবো, তোমরা সাথে দেখো। টাটা করে দাও, বেরিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। Bye bye. ঠিক আছে, এখানে বসে রয়েছে। আর এই যে ওর বাবা এখানে স্কুটি বার করছে। আমি হেলমেট পরে নিয়েছি, নিচে দাঁড়িয়ে আছি। এই যে রথ নিয়েছি, এটা হচ্ছে আট বছরের রথ। তা আট বছর চালিয়েছিল, রেখে দিয়েছিলাম। এখন তো ছোটো মানুষ, তাই অত বায়না নেই, একতলা দিয়েই হয়ে যাবে, তাই এটাই নিয়ে যাবো ওই বাড়িতে, ওই বাড়ি থেকে চালাবো। তো এখন যাবো মেয়ের ডাক্তারখানায়, ওর চেক আপ আছে আজকে, চেক আপ টেক আপ করিয়ে তারপর ওই বাড়ি যাবো। বলো। রবিবারের বাজার, এটা হচ্ছে বিধাননগর স্টেশন। দেখো এই বিধাননগর স্টেশনের সামনে দিয়ে আমরা যাচ্ছি। আমাদের বাড়িটা বিধান, এই যে বিধাননগর স্টেশন, বিধাননগর স্টেশনের থেকে তিন নম্বর প্ল্যাটফর্মে নামলে পাঁচ মিনিট লাগে হেঁটে যেতে, আর অটো গেলে দু মিনিট লাগে। বাড়িতে ছোটো বাচ্চা থাকলে তাকে নিয়ে সময় কেটে যায়। তার মাঝখানে একটু ভিডিও করা, ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল, কারণ এডিট করে উঠতে পারিনি। তারপরে গেছিলাম মেয়েকে ডাক্তার দেখাতে। ডাক্তার দেখানোর সকালবেলা ছিল সাড়ে নটা থেকে দশটার মধ্যে। এটা ছিল হরিশারহাট মার্কেট। এটা
এই যে আমরা এসেছি এখন পরেশনাথ মন্দিরে, মানিকতলার কাছে পরেশনাথ মন্দির। এই যে
এই মন্দিরের পাশেই ছিল ডাক্তারটার ফ্ল্যাট। আমরা আমাদের ফোন করে নিয়েছিলাম ওনাকে আমরা। তারপরে ও স্কুটি আমার বর এখানে রাখলো। এবার আমরা উপরে যাব।
আমরা কোথায় এসেছি?
আমার আমার ডাক্তার দেখাচ্ছি।
আমি যেমন ঘুরতে ভালোবাসি, আমার মেয়ে ঠিক আমারই মতন ঘোরার নাম শুনলে আনন্দ পায়, আনন্দে খুব খুশি হয়ে ওঠে। তারপর ডাক্তার দেখাতে গেলাম, ওনার ফ্ল্যাটে চলে গেলাম আমরা। উনি যেহেতু সানডে কোনো পেশেন্ট দেখে না, কিন্তু আমি ফোন করেছিলাম, উনি পার্সোনালিভাবে আমাকে আসতে বলেছিল আর ওকে চেক আপ করেছে। ওনার ব্যবহার খুব ভালো। তারপর ওকে দুটো টফি দিয়েছিল। তারপর আমরা ডাক্তার দেখানো হয়ে গেল, তারপর বেরিয়ে পড়লাম আমরা বাড়ি।
টাটা টাটা একটু টাটা করে হাস হাস। আমরা এখন বেরিয়ে গেলাম এখান থেকে।
ভেবেছিলাম মন্দিরের ভেতরে ঢুকবো, কিন্তু দেরি হয়ে যায় বলে আর মন্দিরের ভেতরে ঢোকা হয়নি।
দেখো আমাদের এখানে একটা বড় জগন্নাথ আছে ঠাকুরের, এখানে আজকে সাজিয়ে কিছু কি সুন্দর। কচুরির দোকানে বসে আছে, কচুরি খাওয়া বলে এই যে অর্ডার দিতে গেছে আমার মহারাজা। এটা হচ্ছে আমাদের বরানগর, সরি বরানগর বলছে এটাকে, এখানটা হচ্ছে আমাদের বর্ণগুলির সামনে দাঁড়িয়ে আছে আমরা।
বর্ণগুলির বিখ্যাত বিরিয়ানির দোকান, এখানে খুব ভালো বিরিয়ানি, এখানেও হয় ভালো বিরিয়ানি, ওখানেও বিক্রি হয় বিরিয়ানি। আর এই যে আমরা এখান থেকে এখন কচুরি খাবো।
সকালবেলা চা বিস্কুট খেয়ে বেরিয়েছিলাম, কিন্তু বেলা হয়ে গেছিলো, এগারোটা বেজে গেছিলো, তাই রাস্তায় একটু কচুরি খেয়ে নিলাম, খুব খিদা পেয়েছিল। তারপরে দেখো আমার মেয়ে তো কচুরি খেলোই না, ওকে খাওয়াতেই পারলাম না কচুরি।
এত রাস্তা ঘুরে এলাম, ফাঁকা জায়গা পেলাম না, তাই আমরা এখন বর্ণগুলির সামনে বসে কচুরি খাচ্ছি। এই যে কচুরি তরকারি, ঘেমে গেছি, এখান থেকে ডাক্তার দেখানো গেছে, এখন একটু খেয়ে দিয়ে বাড়ি যাবো। আর আমার দুধ তো এখানে বসে আছে। খাও খাও, এই যে এই যে খাও।
ও ঘুরতে বেরালে এত আনন্দ পায়, মানে আমি যেমন বাড়িতে থাকতে ভালো লাগে না আমার, আমি ঘুরতে ভালোবাসি, ঠিক তেমনই ও খুব ঘুরতে ভালোবাসে। দেখো ক্যামেরা চালিয়ে রেখেছে আর মুখের এক্সপ্রেশন দিয়ে দিয়ে হাসছে আর নিজেকে দেখছে ক্যামেরার মধ্যে। যাই হোক, ও কচুরি খেতে, কচুরি ওকে খাওয়াতে পারলাম না, খেলো না। ওর বাবা মিষ্টি নিয়েছিলো, তারপরেও মিষ্টি খেয়েছিলো। মিষ্টি খেতে ও এত ভালোবাসে, এত ভালোবাসে, মানে ওকে সারাদিন মিষ্টি দিলে ও মিষ্টিই খেতে থাকবে। তো যাই হোক, বাড়ির দিকে চলে গেলাম খাওয়া দাওয়ার পরে। এখান থেকে জানো তো আমরা প্রত্যেক দিন স্কুলে যেতাম, প্রায় দশ বছর এখান থেকে স্কুলে গেছি। এখানে না প্রচণ্ড বৃষ্টি হলে জল জমে যায়, প্রচণ্ড কাদা কাদা হয়, মানে একটুখানি বৃষ্টিতেই হাঁটু অবধি জল হয়ে যেত। ওই পাড়িয়ে জল পাড়িয়ে পাড়িয়ে স্কুলে যেতাম। আমার স্কুল এখানে ছিল, আর এই এই সাইডটা দিয়ে যেতাম, তো ওখান দিয়ে যাচ্ছে মনে পড়ে গেল। তারপরে বাবার সাথে বাবার দোকানে দেখা করলাম, করে বাড়ির দিকে চলে গেলাম। তারপর দেখো আমাদের এই রাস্তাটা আমার না এখনও মনে পড়ে, এত স্মৃতি মায়া আছে এখানে। এই পুকুরটার মধ্যে আমরা প্রত্যেক দিন স্নান করতাম সবাই মিলে, পুকুরের ওই পার থেকে এই পারে আসতাম সাঁতার কেটে। এখন এগুলো খুব মনে পড়ে, এখন আর ভালো লাগে না পুকুরে নামতে। তারপর বাড়ি চলে এলাম। মামা বাড়ি এসে ওর দুষ্টুমি শুরু হয়ে গেল। এটা হচ্ছে আমার বোনের মেয়ে, ও একটা ল্যাপটপ কিনেছে, ওর বোনকে দেখাতে এনেছে। বসে থাকতাম যে বাবা কখন কাজ থেকে আসবে আর আমাদেরকে রথ সাজিয়ে দেবে, আমরা বিকালবেলা টানবো। এখন দিনগুলো খুব মনে পড়ে যায়।
এই তো আমরা এখন রথ সাজাবো, দুটোই একতলা রথ। এটা হচ্ছে আমার মেয়ের আর এটা হচ্ছে পূজার মেয়ের। যে এই মহারানী।
এই রথ সাজাতে সাজাতে অনেক কিছু মনে পড়ে যাচ্ছিলো, কত স্মৃতি মুখ ভেসে উঠছিল।
এখন মেয়ের রথ সাজিয়ে দিচ্ছি। ছোটোবেলাতে জানো তো বাবা রথ সাজিয়ে দিত, তিনজনের জন্য তিনটে কেনা হতো, আমার ভাইয়ের আর আমার যেহেতু পিসতুতো বোন, তিনজনই আমরা একসাথে তিনজনেই বড় হয়েছি। তারপর সেই বাবা দোকান থেকে এসে কাজকর্ম করে এসে তা আমাদের রথ এনে দিত, রথের বিভিন্ন জিনিস এনে দিত। তারপর সেই গাছগুলো হয় না, সেই সুন্দরী গাছগুলো ঝাঁকড়া ঝাঁকড়া এই উপরটা লাগাতাম, বাবা তাই সাজিয়ে দিত। আর এখন আমরা বড় হয়ে গেছি, তাই এখন এখন আমরা আমাদের সন্তানদের জন্য সাজাই। এই প্রায় দেড়টা বাজে, মা রান্না করছে, ওইদিকে বিশ্ব টিভি দেখছেন। সেই ছোটোবেলার সেই ছোটোবেলার কথা মনে পড়ে যে রথ এলেই সে বাবা রথ কিনে দেবে, রথ সাজাবো, রাত্রিবেলা রথের মেলায় যাবো, পাঁপড় ভাজা খাবো, এই খাবো, খুব মনে পড়ছে দিনগুলো। তাই এখন রথ সাজাচ্ছি, আর তার মধ্যে বাইরে বৃষ্টি হচ্ছে। তো চলো পুরো রথটা রেডি করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
এখন রেডিমেড সব কিছুই কিনতে পাওয়া যায়, দোকান বাজারে গেলে সব কিছু হাতের সামনে পাওয়া যায়। কিন্তু আমরা যখন রথ সাজিয়ে দিত আমাদেরকে, আমরা লোকের কাছ থেকে ফুল পেড়ে আনতাম, ফল, পেয়ারা, পেঁপে, আম এসব পেড়ে নিয়ে আসতাম, লোকের কাছে ফুল নিয়ে আসতাম। এসব এখন খুব মনে পড়ে যায়। এখন তো সব কিছু হাতের সামনেই পাওয়া যায়। তো যাই হোক, বাবা ওকে রসমালাই এনে দিয়েছে, মিষ্টি খেতে এত ভালোবাসে, রসমালাই খেতে ব্যস্ত। আর আমি চলে যাই ঠাকুরের ফলগুলো কাটতে। এই যে ওর মামারা চলে এসেছে ওর সাথে দেখা করতে, মামাদের সাথে আদর করে ওর মিমি কেটে দিল ওর ফলগুলো। এবার ওর বাবা বাড়ি চলে যাচ্ছে, ওর বাবার কাজ আছে,
এখনও চলে যাচ্ছে এখানে।
আমি রাতে যাব, ও এখন চলে যাবে, যে তোর কাজ আছে, ও চলে গেল। তারপর আমরা এখন রথ টানবো সবাই মিলে।
এই যে এখন আমি আর মামাম যাবো রথ টানতে। কি মামাম রথ টানতে যাবে তো? আমরা এখন যাবো রথ টানতে। আমার দুধ রেডি হয়ে গেছে, এখন যাবো রথ টানতে। চলো। আরে আমি ওখানে জামাটা এনেছিলাম, বার করে চলে এসেছি ভুল করে। এই যে আর এটা হচ্ছে দুষ্টুর রথ, মানে হচ্ছে এই জামার মেয়ের। মামাম তোমার ঠাকুর কোনটা? নন করো ঠাকুরের দু হাত দিয়ে, দু হাত দিয়ে।
বাইরে সব বাচ্চারা বেরিয়ে গেছে রথ নিয়ে। এই বছর আর দুষ্টু মানে বায়না করবে না, সামনে বছর ঠিক বায়না করবে যে বড় রথ কিনে দেওয়ার জন্য। তো যাই হোক, একতলা ছোটো মানুষ, ছোটো রথ।
সবাই দেখো পাড়ায় রথ নিয়ে বেরিয়ে গেছে।
দেখো কুকুরকে ভয় দেখাচ্ছে, ও কুকুরকে ভয় পায় না, কুকুর ওকে ভয় পেয়ে চলে গেল। যাই হোক, ধমকাচ্ছে কুকুরকে। সবাই মিলে এখন ছাড়াতে বিকালবেলা রথ নিয়ে বেরিয়েছে, পুরো পুকুর পাড়টা ঘুরবো।
দাও দাও, চলো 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 চলো।
তারপর দেখো একা একাই টেনে টেনে নিয়ে যাচ্ছে, দেখছো কীভাবে, আমার নিজেরই হাসি লাগছিলো কীভাবে টেনে নিয়ে যাচ্ছে। তারপর আমাদের এখানে রথের প্রসাদ দিচ্ছিলো। প্রসাদ প্রসাদ খাওয়ার পরে দেখো সব আমাদের পাড়ার সব বাচ্চাদের রথগুলোকে এক জায়গায় করে সবাই টানছিল, প্রসাদ দিচ্ছিলো, টাকা দিচ্ছিলো, আর ও রথটাকে দেখাচ্ছিলো। আমাদের পাড়ায় বড় একটা রথ বেরায়, এই যে একটা বড় রথ বেরাচ্ছে।
পালাচ্ছে তো পালাচ্ছে তো পালাচ্ছে। দেখেছো এত দুষ্টু, এখন বলে মামাম তোমার কোলে উঠবো। হ্যাঁ এখন ওই যে ওর মিমি, ওর মাসিমণি এখন রথ টানছে বলে ওর মিমিকে দেবে না রথ টানতে, বলছে আমার রথ আমি টানবো। এত দুষ্টুমি হচ্ছে। এখন আর সন্ধে হয়ে গেছে, এখন সাড়ে ছটা বাজতে যায়। রথ টথ টেনে টেনে একেবারে শোনো শোনো একেবারে যাবো মেলায় যাবো, তার জন্য। বাবারে দেখেছো এখানে এখানে আমরা সবাই আছি। এই দেখো এদিকে আছি। আমরা এখন কোথায় যাচ্ছি? মেলায় যাচ্ছি। এই যে আমি, মা আর মেয়ে। ওর বাবা চলে গেছে, খাচ্ছি আছে বলে চলে গেছে। আমরা এখন মেলায় যাচ্ছি, তাই তো?
গেছিলাম টোটো করে মেলার সামনে, অর্ধেক রাস্তাতেই না নেমে যেতে হয়েছে, কারণ প্রচণ্ড জ্যাম ছিল আর ভিড় ছিল। যেই রাস্তার বেশি গাড়ি ঘোড়া চলে সেই রাস্তাতেই মেলা বসেছে।
দেখো প্রচুর ভিড়, প্রচুর, দেখতেই পাচ্ছ কত ভিড়। ও বিরিয়ানি কিনে নেবো, প্রচণ্ড ভিড়। এই দেখো মেয়েকে দেখো, এ মাম্মাম ঘেমে গেছিস, পাগল হয়ে গেছি। দেখো কত এক্সাইটেড, দেখো এই দেখো এইগুলো দেখে এক্সাইটেড। লাফাও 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 লাফাও, এই যে ধুম, এই তো এই তো এই তো এই।
এখন বড় হচ্ছে তো ওই জন্য মেলায় এসে আনন্দ বায়না করার করতে শিখেছে, তাই জন্য ও দিদুনকে বলে এটা খেলবে চড়বে, খুব আনন্দ করে খেলছিল। দেখো এটা নতুন গেম এসেছিলো, ও খুব খুশি হয়েছে এগুলো খেলে। তারপর খেলাধুলার পরে আমরা চলে এলাম গাড়ির দিকে। গাড়ি চড়বে বলে ও দিদুনকে বললো, তুলে দিল। যখন ছোটো ছিল মেলায় গেছিলো তখনও গাড়ি চড়েছে, আর এখনও গাড়ি চড়তে মহারানি ব্যস্ত। একা একাই বসে দেখো স্টিয়ারিং ঘোরাচ্ছে আর গাড়ি চড়ছে। তারপরে আমরা ওখানে ঘুগনি খেয়ে নিলাম। প্রচণ্ড মেলা ভিড় ছিল, কারণ রথের মেলা বলে কথা। আমি আর মা আর মেয়ে গেছিলাম।
এইগুলো চড়ি কি ভয় লাগে, এখন তো চড়ি না।
আর এদিকে দেখো ভিড়ের মধ্যে আর ভালো লাগছিল না বলে বাড়ি চলে আসার পরে আমরা গেছিলাম ফ্যানের দোকানে। ফ্যান কেনার পরে আমরা চলে এলাম বাড়ি। বাবা আর মা গেছিলো আমাদের ট্রেনে করে ছাড়তে, যেহেতু বিশ্ব কাজে গেছিলো। তারপরে আমরা ট্রেনে করে চলে এলাম বিধাননগর স্টেশন। ওখানে বিশ্ব আমাদেরকে আনতে এলো। মা দেখলাম টিফিন গাড়ি খুলে মাটন ছিল আর মিষ্টি ছিল, মা আমাদের পাঠিয়ে দিয়েছিল। তো আজকে মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। আজকে রথের মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার করতে ভুলো না। হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর খুব তাড়াতাড়ি আবার নতুন একটি মিনি ব্লগের সঙ্গে তোমাদের দেখা হবে। আজকের মতো বাই বাই।